আমি তো কইতাছি কি তারে এরকম বাজে কে রে, পরে চাইয়া দেখি গড়ি উল্টাইয়া দিয়া রাখছি। মার্শাল্লাহ, হ্যাঁ মারহাবা বলো, জোরে বলো মারহাবা। কিছু কিছু আছে এরকম গড়ি উল্টা না বাজ ধরন যায় না, ফায়জামার মতো। এক হুজুরে তো এক কারবার করছে, ঘটনা কি কইলে তা? ওই হুজুরে যে তারা হুড়ার লেগে ফায়জামা পয়রা বাইত গেছে, ফায়জামা পয়রা মাহফিল গেছে গা তারা হুড়া কইরা। তো হুজুরে আবার নিজের কাপড় বউয়ের কাপড় সব একখানো রাখে। তো হুজুরে যখন এই তারা হুড়া কইরা ফায়জামা পিনতে গেছে গা, এখন যখন ন্যাস্তান যাবে গিয়া দেখে চেইন নাই, চেইন বিচাইরা পায় না, কি তারে চেইন গেল কো, পরে বাইতে ইয়া খুললা দেহে এটা তো বুঝিয়ে লাইছেন আর কি। হ্যাঁ হেবেলি বিচারতাছে, ফায়জামা রাখো ফায়জামা রাখো, এবারে খুললা দিছে এখনো। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। না ফরমানি হইল আপনি ফরমানটারে মানছেন না, আপনি যত কথাই কোক আপনি এটা মানলেন না, এটারে কয় না ফরমানি। তা আল্লাহ আপনারা অনেক কথা কইছে, আল্লাহর নবী কয় তুমি কইয়া দাও আবু হুরায়রা, তুমি কও। কয় ইয়া রাসূলুল্লাহ কিতা কইতা? কয় তুমি কও কেউ যেন আল্লাহর না ফরমানি না করে, এটাতে যেন বাচ্চা থাহে। এই কথা আবু হুরায়রা কয় ইয়া রাসূলুল্লাহ ইনশাল্লাহ আমি মন দিয়ে হুন্না রাখলাম, আমি ইনশাল্লাহ নিজে নাফরমানি করতাম না, আর আমি মানুষেরও কয়াম মানুষের জন্য নাফরমানি না করে। এখন আমরা নাফরমানি, আমরা আল্লাহর কয়টা হুকুম মানি, আমরা তো হিসাব মতো পুরা এই নাফরমান হইয়া বইয়া রইছি। আমরা তো আল্লাহর হুকুম দিয়ে মানি না, তো আমরা এক গুল দিয়া মানলে আরেক গুল দিয়া মানি না, একখান দিয়া মানলে নামাজের গুল দিয়া মানলে রোজা দিয়া মানি না, রোজা দিয়া মানলে হজ দিয়া মানি না, হজ দিয়া মানলে জাকাতের বালা মানি না, এরপরে জাকাত হজ জাকাত এই সব দিয়ে মানুষের কুরবানির বালা গাছ লাগাই লাইছি, এরপরে গিয়া টেহা লাগাইতাম গিয়া সুদে লাগাই লাইছি, এরপরে দোহান বাহি খাইয়া ঘুরাইতে ঘুরাইতে এরপরে রুচি মজাই লাইছি, এরপরে রাত ফাও দুইটা টেহা হলাতান ছিলাম ফেরত দেওয়ানোর নামগন্ধ নাই। এটি হইল না ফরমানি। এটি কি জোরে কয়, এটি কি? এই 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 না ফরমানি আমরা ভিতরে আসেনি রে। আচ্ছা, আমরা এমনি আল্লাহর খাইয়া আল্লাহর দুনিয়া থাইকা আল্লাহর চল্লা ফিরা আমরা যা কারবার করি। আরে আমি গত পরশুদিন বোধহয় একটা কথা শুনলাম একখানো, যে হ্যাঁ কিতা করতো, কিতা করছে, ও আপনি একটু সাইড পা বইতেন, তারা আপনার লেগে আমারে দেখে না, যায় এবার উপরে নিচে বইলো, ওখানে এবারে গোড়ান দিয়া হইতা লাইলে পারে, এবার ওটা আর কিতা করবো, ওটা কি জান দিয়া লাগবো? যাক পিছে গেছে, এবারে কি সেটটা বাজে গিতেছে, যায়েন না বন।
আল্লাহর ফরমান কায়েম করতে চাইতেছে, না ফরমানি করতে পারতো না। আচ্ছা যাক, নামাজ আছে তো, এই নামাজ পড়াবে। আচ্ছা, আমরা যেহেতু নামাজ এখন সকলে মিল্লা পড়াম, আমরা আর এত ফেরেশানি করে লাভ নাই। দাউদ আলাইহিস সালামের জমানায় যখন দাউদ নবী নদীর কিনারও বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করত, তখন নদীর মাছটি ওনার তেলাওয়াত শোনার জন্য নদীর কিনারে আইসা ঘাটের কান্দা হালাইয়া বালুর উপরে কাইটা চাইতে হইতা তারা জাবুর তেলাওয়াত শুনত। তখন এই মানুষে মনে করতো জাল খাওয়াইয়া মাছ পাই না, আর বাড়ির ঘাটাতে মাছ পেয়ে রয়েছে, সেটা লাভ কি? সকলে মিল্লা মাছ ধইরা ডুলা দিয়া বইরা লইয়া ইয়া করতো। মাছেরা আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ আপনি একটা কাম করেন, আমরা তো এই দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনতাম আই, আমরা যেমনি আটকাইলা কিতা করন ইয়াউমুস সাবত, শনিবার, শনিবারে তারা যেমনি মাছ ধরে আমরা আর আইতাম পারি না, কিতা করন? তো দাউদ নবীর আল্লাহ কইছে, এ দাউদ, তুমি তোমার উম্মতকে বইলা দাও শনিবারে মাছ ধরা বন্ধ। তো বাটফার যে হুদা বাংলাদেশও আছে তা না, তখনও কিন্তু বাটফার ছিল। তখন তারা করছে কি, তা কয় ঠিক আছে, শনিবারে যেহেতু মাছ আই আর আপনি জাবুর তেলাওয়াত করেন, শনিবারে ধরাটা ঠিক হইতো না। শনিবারে ধরনের লেগে কি গেছে, তারা শনিবারে বান্ধিয়া রাখতো, দাঁড়াইতের মতো রবিবারে ধরতো। মানে বাটফার যে কত যাতে, নাউজুবিল্লাহ কর না কেন? তারা শনিবারে বান্ধিয়া রেখে রবিবারে ধরতো। আল্লাহর সেত কি কমছে না বাড়ছে? আল্লাহ কারে অসভ্যের দল, শনিবারে ধরা তো বন্ধ করছি যেন মাছ তোরা ধরতি না পারো, তো বান দিয়েও যদি ধরো সেটা আরো জ্বালায় না, এইটার লেগে নি তোরা আইন করছিলাম না ফরমানের দল। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলার এই মানুষ যখন এই হুকুম পালন করতে দিছে, মানুষ এই তিন জাত, এক তারা ধরে না, তারা মাতেও না, আরেক তারা ধরে, তারা তো ডাইরেক্ট কাফের হয়ে গেছে না ফরমান, ডাইরেক্ট ধরে, আল্লাহর হুকুমটুকু মানে না, তারা ডাইরেক্ট ধরতে আছে। আরেক তারা গিয়ে ধরে না, কেউ এর কিছু কয় না। ফিরসা আবার কি যে ফিরসা বুজুরে নরম মানুষ, কারে কি তা কইয়া কি বিপদ করে, এবার আল্লাহ বিল্লাহ জিকির আজকাল লই আইছে, হেগুল দিয়া কেয়ামতে যে গেতাছে, ফিরসা বুজুরের কোনো খবর নাই। আমি কই বেড়া, বাংলাদেশের মানুষে কত সম্মান করে তুমি ফিরসাব দেখা, তোমার কত মর্যাদা দেয়। লাউয়ের দানাটা টিপ দিয়ে লাগানোর সময় নিয়ত করে বইলা লাউটা ধরলে হুজুরের, মাছটা পাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরের বুনা করে দেয়, গরুর জব করার সময় নিয়ত করে কলজাটা হুজুরের, নিয়ত করে পুত্রা বিদেশ গেলে প্রথম বেতনের টেহারা হুজুরের। বাংলাদেশের মানুষ তোমার এত মায়া করে, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি পুতের টেহারা সব তুমি ফইলা ফইলা খাও। আমি কই তোমারে দেয় তুমি খাইবা নাকি আমি খাম? তুমি খাইতে তাও আমার আপত্তি নাই। তাইলে বুঝা গেল তোমার এটি কেড়ে দেয়, তারা মনে করে তুমি ইসলামের ধারক বাহক, তুমি আল্লাহর অলি, আল্লাহর মাকবুল বান্দা, তোমারে খাওয়াইলে আল্লাহ আর নবিয়ে খুশি হইব। তাইলে তুমি যদি সব আগে আগে খাও, তাইলে ইসলামের উপরে যখনই যখন কোনো বাধা আসবে মনে রাখবা সবার আগে বাধা দিতে হবে, দৌড় দিয়া রাস্তায় গিয়ে প্রতিবাদ করতে হবে। যে সবজি ফইলা ফইলা খাইছে প্রতিবাদও করব সে, মাছের মাথা খাইছে যে গরুর কলজা খাইছে যে, গাছের লাউডা খাইছে যে, বিদেশি ভূতের টেহারা খাইছে যে, এই সর্বপ্রথম ইসলামের উপরে আঘাত আসলে পিঠ পেতে দেবে সে, ঠিক কিনা কয়? তাইলে আমরা হুকুম মানাম কার? এক কথা কেন, হুকুম মানাম কার? আমরা সত্তর হুজুর আয় বসা হয়, আমরা হুকুম মানাম কারো? নাফরমানি করন যাব? আমরা নাফরমানি করি, আল্লাহ দেখে না, আমরা কিছু কয় না। আচ্ছা ও একটা সহজ বিচার আপনার কাছে দিয়া রাখি। আচ্ছা, আপনি আপনার বাহের কথা শুনেন না, বাপে যদি সেইতে একদিন কই আলায় বাচ্চা আমার বারো, আপনি কইলাম বাড়তে গেলে বিয়াতা বেড়ায় হৌর দিয়ে যাবেন গা সুন্দর করে। আপনার হৌরে জিজ্ঞেস কি তো জামাই কালখান আইয়ে গেলেন আবার দেয় জিজ্ঞেস আর কি, হৌররা জিগা না, তারপর জিগাইলে মনে হয় আপনি কবেন আব্বা ধমক দিছে, আল্লাহ গাইয়া ফুটছে ঠান্ডা হইলে আবার যাই গা। ভাই বাপে বার করে দিল, হৌর বাই যাওনের জায়গা আছে, ফুবুরা বাই যাওন যায়, খালারা বাই যাওন যায়, বেয়ার বাই যাওন যায়, দুস্তার বাই যাওন যায়, যে কোনো এক জায়গা দিয়ে হইতালাউন যায়, ইমাম সাহেবের লগে গিয়ে বইয়া থাউন যায়। কিন্তু ভাই আল্লাহ যদি একদিন ডাক দিয়া কইতো, হো যারা যারা আমার হুকুম মানো না, তোমরা আমার দুনিয়া আমার আসমানের নিচে বাড়ি যাও। না না বুঝছেন না, জবাব দেন। আব্দুল সাত্তার হুজুর জায়গা আছে আর? আল্লাহ যদি ডাক দিয়া কয় আমার আসমানের নিচেতে বারো, বারো আমার আসমানের নিচেতে, আপনি কই যাইবেন এবার চিন্তা করে দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তিন দল মানুষ আল্লাহ শাস্তি দিব। এক দল মানুষ হলো যারা নাফরমানি করব, দুই নাম্বার আর এক দল মানুষ হইব নাফরমানি করে না, নাফরমান রে কিছু কয় না। এক নাম্বারে এক নাম্বার নাফরমান, দুই নাম্বারে নাফরমানি করে না, কিচ্ছু কয় না, তেও এই দলের ভিতরে পড়ে যাবে। আর তিন নাম্বারে বেঁচে যাবে ওই মানুষটা নাফরমানি করে না, কেউ এর নাফরমানি করতে দেয় না, ঠিক কিনা?